কলম একটা একটা আনলে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আজকে ঘরের পুজো সেরে চলে যাবো আজকে নিমতলায় পুজো করতে। তো দেখো, আমি নিজের হাতে এবার হাতে নাড়ু মুড়ি বানিয়েছি, নাড়ু আর কি খই মেখেছি নিজের হাতে। তো এটা আমার ফার্স্ট হাতে করি, যেহেতু জানি না কেমন হয়েছে। তো দেখো, তো এই দেখো আমি তোমাকে জুম করে দেখালাম এটা। এদিকে এদিকে চিহ্ন করেছি, এদিকে ঠাকুর আছে, এদিকে বুনু আমি রেডি হয়ে গেছি পুজো করতে।
এই দেখো সবাই রেডি। এদিকে বুনু, মা, আমার গুডু।
এদিকে মা, গুডু তৈরি, ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছেন। এই দেখো, আজ একটু এই দেখো সেই নিম গাছ, নিম গাছে পুজোটা হয়, রাধাকৃষ্ণের উদ্দেশ্যে পুজোটা হচ্ছে। দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল। পুজো এবার অঞ্জলি দেবো আমরা। ঠাকুরমশাই পুজো করছেন, সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে বুনু ভিডিও করা শুরু করেছে। তো দেখো ওই দাদুটাকে দেখছেন হাত নাড়ছে, ওই দাদুটা না কিছুদিন আগে মারা গেছে স্ট্রোক করে। পুজোটাও দেখলো, তার কিছুদিন পরেই মারা গেল। পুজোটা অঞ্জলিটা আমি দেখাতে অঞ্জলিটা দেখাতে পারলাম না, অঞ্জলি দিচ্ছিলাম তো তখন
হ্যাঁ চিনি তো আমি।
পুজোটা অঞ্জলিটা দেখাতে পারিনি, তো সরি, তখন ক্যামেরা করে দেওয়ার কেউ ছিল না,
পুজো হলো গুডু তোমার?
সবাই যে যার কাজে ব্যস্ত ছিলাম। গুডুর গরম লেগে গেছে প্রচণ্ড।
মা গুডুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে বুনু ছবি তুলছে। তো।
এবার পুজো কমপ্লিট, এবার আমরা প্রসাদ নেবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিও। তো তো টাটা।